জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে আমি একটি অলৌকিক ঘটনা শেয়ার করব মা দয়াময়ীর। তো মা দয়াময়ীর এক ভক্ত, আসামের এক ভক্ত দিদি তিন দিনের মাথায় অনেক উপকার পেয়েছে। মা দয়াময়ীর মানে আমার মায়ের কাছে ফোন করেছিল, দিয়ে তোমার ওর পেটে প্রচুর ব্যথা হচ্ছিল, তো মা যা যা করতে বলেছিল সেটা করেছে, দিয়ে কিন্তু প্রচুর উপকার পেয়েছে। হ্যাঁ, আর তিনি মা দয়াময়ীকে স্বপ্নে দেখেছেন। হ্যাঁ, এটা আমাদের বিশাল বড় মানে পাওয়া। মা দয়াময়ী আসামে গিয়ে ভক্তকে দর্শন দিয়েছেন। তো মা কতটা জীবন্ত, মা কতটা জাগ্রত, সেটা তোমরা প্রমাণ পাচ্ছ প্রত্যেকটা ভিডিওতেই। আর তোমাদের সঙ্গে আমি দিদির মানে কথোপকথনটা শেয়ার করব। দিদি তোমাদের সঙ্গে একটু বলবেন মা কতটা জাগ্রত, মা মায়ের কাছ থেকে কতটা মানে উপকার পেয়েছেন। দিদি বলবে, দিদি লাইনে আছে, তো দিদি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, মা দয়াময়ী মায়ের জয়। আমি অনেক উপকার পেয়েছি।
হ্যাঁ
আমি আসাম থেকে বলছি।
হ্যাঁ
আমি আমার পেটে খুব যন্ত্রণা ছিল, ব্যথা ছিল, আমাকে মাসি দু একদিনের ভিতরেই মাসি আমাকে ভালো করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর আরো করতে হবে, মাসি বলেছে দুই তিন মাস লাগবে, কিন্তু তার ভিতরেই আমি সব বুঝতে পারছি মা আছেন।
হ্যাঁ। আর স্বপ্নে দেখেছেন ওটা বলেন মা দয়াময়ীকে।
আর মা দয়াময়ী কালী মাকে আমি স্বপ্ন দেখেছি, কি রূপে দেখেছি আমি নিজেই বলতে পারবো না।
হুম, হ্যাঁ
উনি তারপরে ওনার সঙ্গে যোগাযোগ করে আমি এই ইয়েটা পেয়েছি, ফলটা পেয়েছি। সবাই সবাই ভালো থাকুক, মা দয়াময়ী সবার মঙ্গল করুক।
হ্যাঁ। তো আপনারা শুনলেন, মানে আমার ভিডিও দেখ দেখছিল কয়েকদিন ধরে দিদি, দিয়ে এবার মানে দেখতে দেখতেই কিন্তু মানে খুবই ভালো লেগেছে, দিয়ে আমাকে হঠাৎ একদিন ফোন করলো দিদি, দিয়ে তারপর আমি ফোন ধরলাম। তো তারপরে তোমার মা দয়াময়ীকেও দর্শন পেয়েছিল স্বপ্নে। তারপরে ওর প্রচুর পেটে ব্যথা ছিল, দিদির এদিকে নিয়ে আয়, তো প্রচুর ব্যথা ছিল, তো মা বলেছিল জবা ফুল খেতে, আর মানে আর কিছু করতে বলেছিল, তো সেইগুলা করেছে।
হ্যাঁ
তো এখন দিদি অনেকটা সুস্থ আছে, ভালো আছে। আরও দিদির কিছু কিছু প্রবলেম আছে, আর সেগুলা যাতে মা দয়াময়ী সলভ করে দেন, আমি এটাই চাইবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা দয়াময়ীর বিশাল কিন্তু এটা অলৌকিক ঘটনা, অলৌকিক ঘটনা ছাড়া কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ
মা মা দয়াময়ী আমাদের জীবন্ত এবং জাগ্রত দিদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। তো আমি দিদিকেও বলবো দিদি যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর দূরের ভক্তদেরকে বলবো আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন আমাদের বাড়ি।
হ্যাঁ।
তো আমাদের আমাদের ঠিকানা মুর্শিদাবাদ জেলা সুতি এক নম্বর ব্লকের অন্তর্গত বংশবাটি গ্রাম। তো বংশবাটিতে আমাদের মা দয়াময়ী কালীর মন্দির, তো অবশ্যই আসেন।
অনেক উপকার পাবেন। আর যারা দূরে ভক্ত তারা যদি না আসতে পারেন, তারা মা দয়াময়ী কালীকে ডাকবেন, মা দয়াময়ীকে স্মরণ করবেন। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন, তাহলে অবশ্যই আমি সমাধানের চেষ্টা করব।
ঝাড়া দেব।
আর মা ঝাড়া দিয়ে দেবে, যদি কেউ ঝাড়া টাড়া নিতে চান অবশ্যই ফোনে বলবেন, ঝাড়া দিয়ে দেবে মা, দেখবেন অবশ্যই ভালো থাকবেন। এটা বিশ্বাসের ওপর ডিপেন্ড করছে সবার। হ্যাঁ, বিশ্বাস বিশ্বাস ছাড়া কিচ্ছু নয়। আমরা প্রত্যেকটা জিনিসকে যদি বিশ্বাস করে চলি তাহলে অবশ্যই ফল পাবো, আর যদি বিশ্বাস না করি তাহলে কোনো ফল পাবো না, কি ঈশ্বর নেই তাহলে ফল পাবো না। হ্যাঁ, কিন্তু ভাবতে হবে কি ঈশ্বর আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটাই তো।
হ্যাঁ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলে জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ী জয়,
জয় মা দয়াময়ী মায়ের জয়,
হ্যাঁ, আরেকবার বলুন দিদি, জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা মা।
জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয়
হ্যাঁ
হ্যাঁ,
মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় বাবা শিব, জয় বাবা শিব, জয় বাবা শিব, জয় বাবা ভৈরব, জয় বাবা ভৈরব, জয় বাবা ভৈরব।
ঠিক আছে দিদি। হ্যাঁ, তো দেখছেন দিদি কত ভক্ত, মানে ভক্তি করছে বলে কিন্তু ফলটা পাচ্ছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, কাটোটা।
হ্যালো দাদা,
হ্যাঁ।
কাটা হয় না, কাটা হয় না।
দাদা।